অ্যান্টিগার স্যার ভিভ রিচার্ডস ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে ব্যাটিংয়ে নেমেই চার ছক্কাকে হাঁকাতে শুরু করেন ভারতীয় ওপেনার রোহিত শর্মা। তার সঙ্গে দ্রুতগতিতে রান তোলায় ছিলেন কোহলিও। মারকুটে শুরু করা রোহিতকে বেশিক্ষণ যেতে দেননি সাকিব আল হাসান। চতুর্থ ওভারে ভারতীয় অধিনায়ককে জাকের আলীর হাতে ক্যাচ বানান সাকিব। এগারো বলে তেইশ রান করে ফেরত যান রোহিত। চলতি বিশ্বকাপে অফ ফর্মে থাকা কোহলি আজ বাংলাদেশের বিপক্ষে যেন জ্বলে উঠেছিলেন। মারকুটে খেলে আঠাশ বলে সাতত্রিশ রান তুলে ফেলেন তিনি। তবে এখানে তাকে সীমাবদ্ধ করে দেন বাংলাদেশের পেসার তানজিম হাসান সাকিব। নবম ওভারের প্রথম বলে তানজিম সাকিবকে ডাউন the উইকেটে এসে বাউন্ডারি হাঁকাতে যান কোহলি। তবে বল ব্যাটে স্পর্শ না করে স্ট্যাম্প ভেঙে যায়। কোহলিকে আউট করে রীতিমতো বুনো উল্লাস করতে দেখা যায় তানজিম সাকিবকে। ওই ওভারের তৃতীয় বলে সূর্যকুমার যাদবকে ফেরান তানজিম সাকিব। ডানহাতি ওই ব্যাটারকে উইকেট রক্ষক লিটন দাসের ক্যাচ বানান তিনি। ভারতের চতুর্থ উইকেটটি নেন লেগ স্পিনার রিশাদ হোসেন। রিশাদকে রিভার্স সুইপ করতে গিয়ে তানজিম সাকিবের হাতে ক্যাচ হলেন ভারতীয় উইকেট রক্ষক ব্যাটার।